ভিডিও দেখতে পছন্দ করো, তোমরা সবাই একটু রিপোর্ট মারো ওই অ্যাকাউন্টটায়, আর সবাই একটু শেয়ার করে দাও ভিডিওটা।
আইডিটার সম্পর্কে তো তোমাদের আগেও কিছু আমি ভিডিও দিয়েছিলাম। প্লিজ তোমরা যারা আমাকে ভালোবাসো, তো তোমাদেরকে ভীষণ ভীষণ আমি ভালোবাসি। তো সেই কারণে তোমরা যেরকম ধরনের কন্টেন্ট পছন্দ করো, আমি সেরকম ধরনের কন্টেন্ট সবসময় আমি দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদের ভালো লাগে। এবার তোমরাই বলো, এই যে এই আইডিটা তো চুরি করে নেয়, তো সমস্ত কিছু আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে, তো আমার ভিডিও করার একদম মুড নেই। তো দুদিন ধরে আমার ভালো লাগছে না তো ভিডিও করতে, মানে সম্পূর্ণ আমার ভিডিও থেকে ছবি থেকে লাইভ পর্যন্ত চুরি করে নিয়ে তো নিজের অ্যাকাউন্ট মানে তৈরি করে ফেলেছে ষোলো হাজার, ঠিক আছে। এটা কিন্তু একটা মেয়ে না, এটা কিন্তু ছেলে এই আইডিটা চালাচ্ছে। নাম হচ্ছে, মেয়েদের নাম দিয়েছে সুস্মিতা কুণ্ডু। তোমরা প্লিজ তোমরা এই আইডিটাকে একটু রিপোর্ট মারো, আর এই ভিডিওটাকে যত পরিমাণে একটু শেয়ার করতে পারো তো ভালো হবে, কারণ আমার বন্ধুদের কাছে পৌঁছালে অবশ্যই ভালো হয়, নাহলে বুঝতেই পারবে না। তোমরা অনেকেই আছো হয়তো ভাববে যে বৌদি হয়তো আবার নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করেছে। এটা সম্পূর্ণ আমার ফেক আইডি। তো বন্ধুরা, আমি এত কষ্ট করে শীতের মধ্যে তো খাওয়া দাওয়া করে আমি রেস্ট নিয়ে নিয়ে আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসার টানে আমি ভিডিওগুলো করি। এবার না আমার এই দুদিন ধরে না আমার একদম ভালো লাগছে না, দুদিন কেন বেশ কিছুদিন ধরে আমার ভালো লাগছে না, তো ভিডিও করার মানে মানে ইচ্ছাটাই নেই। মানে তোমরা মানে কি বলবো, মানে আবার ইউটিউবে একটা চ্যানেল করেছে, বারোটা সাবস্ক্রাইবার করেছে, আর হচ্ছে তোমার পঁয়ত্রিশটা ভিডিও ছেড়েছে। ও ভাবছে হয়তো ইউটিউবে আমি বুঝতে পারবো না, তো ওখানে আবার নাম দিয়েছে সুস্মিতা কুণ্ডু না, ওখানে আছে বেবি মণ্ডল। বেবি মণ্ডল তো আমার একটা আইডিয়া আছে অবশ্যই, তো মানে সেই মানে ওইটাকে মানে ওই মানে বেবি মণ্ডলটাকে পুরো একদম কপি করে বসিয়েছে। তো ফেসবুক থেকে চুরি করছে আর ইউটিউবেও ছেড়েছে, ঠিক আছে। ওখানে বারোটা সাবস্ক্রাইবার বললাম, আর হচ্ছে পঁয়ত্রিশটা ভিডিও। তোমরা প্লিজ একে আর বাড়তে দিও না, তোমরা প্লিজ একটু রিপোর্ট মারো। এটা কিন্তু ছেলে, এটা কিন্তু মেয়ে না, ঠিক আছে। তোমরা প্লিজ যত পরিমাণে এই ভিডিওটাকে শেয়ার করো, আমার বন্ধুর কাছে পৌঁছে দাও। তোমরা যারা আমার প্রতিনিয়ত পাশে থাকো, ভালোবাসো, তো দেখতেই পাচ্ছ এই কত করে ভিউজ পাচ্ছে, মানে আমি যতটা না ভিউজ আসছে তো ওর মানে ভিডিওতে ততটা ভিউজ আসছে। ও দুদিন বন্ধ রেখেছিল, কালকে আবার ছবি, তো আমি গুড নাইট তোমাদের দিয়েছিলাম, তো ও আবার মানে রাত্রের ফটোটাকে নিয়ে শুভ সকাল দিয়েছে তোমাদেরকে। তোমরা প্লিজ একটু সবাই রিপোর্ট মারো প্লিজ, তোমাদের কাছে তো আমি কিচ্ছু চাই না এতদিন ধরে, তো তোমরা তো অনেক কিছু দেবে বলো, তো আমি কিছু তো নেই না, তোমাদের কাছে একটাই হাত জোরে বলবো, তো একে রিপোর্ট মারো।
বেশ ভালো, তুই আমার ফেক অ্যাকাউন্ট বার করেছিস, তোকে বারণ করছি তো শুনছিস না, তো তোর খেটে খাওয়ার মুরদ নেই, ঠিক আছে। তুই মানুষের বাচ্চা না, তো মানুষের বাচ্চা হলে এরম কাজ করতে পারিস না। একটা মানুষের বাচ্চা হলে না তার একটু মানসিকতা বোধ থাকতো, অন্যের ভিডিও চুরি করে কখনোই নিত না। কারণ তুই মানুষের পর্যায়ে পড়িস না, আর তুই মানুষেরও বাচ্চা নয়, মানে তোর বাবাও তোর মানুষের বাচ্চা নয়, আর তুইও মানুষের বাচ্চা নয়, তোর মা যে তোকে জন্ম দিয়েছে সেও মানুষের বাচ্চা নয়, ঠিক আছে। তাই তুই আমার ফেক অ্যাকাউন্ট বার করে চুরি করে চালাচ্ছিস, ইনকাম করে খাবি বলে বসে বসে, খাটবি নি খাবি, তাই তো? আচ্ছা বেশ ঠিক আছে, তুই কীভাবে ইনকাম করিস তো আমিও দেখবো। আবার তুই এইখানে অ্যাকাউন্ট একটা খুলেছিস, ঠিক আছে, তুই আমার ইউটিউবেও একটা অ্যাকাউন্ট করেছিস, সেখানেও পঁয়ত্রিশটা ভিডিও ছেড়েছিস, বারোটা সাবস্ক্রাইবার পেয়েছিস, ভালো কথা। তোকে আমি দেখাচ্ছি তুই কত মানে বসে বসে খেতে চাস তো, তোকে আমি বসে বসেই খাওয়াবো। খুব মজা পাবি রে, বুঝেছিস তো, খুব মজা পাবি। জেলের ভাত খেলে তুই খুব ভালো মজায় বসে বসে খাবি, তোকে কাজকর্ম করতে হবে না, তুই খাটতে পারিস না, তাই অন্য লোকের ভিডিও তুই চুরি করে কত আগ্রহ, তুই সমস্ত কাজ জানিস তো ছাড়ছিস, জানিস ইনকাম করবি, ঠিক আছে, তোরও আমি স্বপ্ন পূরণ করব। দেখ এবার তোর বিরুদ্ধে কেমন কেস করি, তোকে জেলের ভাত খাওয়াই, তোকে জেলের ভাত না খাইয়ে দেখবি আমার শান্তি হবে না। আমি যেটা বলি তোকে আমি সেটাই করি, আর তুই জানিস না যে আমার হাতে কতটা ক্ষমতা, ঠিক আছে? তোকে আমি জেলের ভাত খাওয়াবো। তুই কি ভাবছিস তোর লোকেশান খুঁজে পাবো না? থানায় গেলেই তোর লোকেশান আমি পেয়ে যাব। তোকে লোকেশান ধরে, ঠিক আছে, তোকে আমি জেলের ভাত খাওয়াবোই। তুই না বলে আমার ভিডিও চতুর্দিকে ফেক অ্যাকাউন্ট করে তুই ছাড়া, তোরও আমি তোকে আমি দেখাবো যে তুই কত ধর, তুই চালাক তো, বা চালাকের চালাক আছে বলে না, তোকেও আমি দেখাবো। তুই এবারে তৈরি থাক জেলের ভাত খাওয়ার জন্য, ঠিক আছে?